সালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের Unit 5 Lesson 5 নিয়ে আলোচনা করব। Unit 5 Lesson 5 এর আলোচনার বিষয় হচ্ছে how does a plant grow. How অর্থ কিভাবে, এ মানে একটি, প্লান্ট অর্থ চারাগাছ, গ্রো অর্থ বৃদ্ধি পায়। কিভাবে একটি চারাগাছ বৃদ্ধি পায় তা আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। এই নাম্বারে বলা হচ্ছে look, listen and say. Look, listen and say অর্থ হচ্ছে দেখো, শোনো এবং বলো। তো ছবিটা দেখো শিক্ষার্থীরা, এখানে কি বোঝাতে চাচ্ছে দেখো। অন সানডে মানে রবিবার, Rima's father gives her a seed. রবিবারে রিমার বাবা, ফাদার অর্থ বাবা, গিভস মানে দিয়েছে, হার মানে তাকে, এ অর্থ একটি, সিড অর্থ বীজ। রবিবারে রিমার বাবা তাকে একটি গাছের বীজ দিল। তারপরে দেখো রিমা কি করতেছে। অন মানডে সোমবারে Rima puts soil in a pot. Rima puts soil, soil অর্থ মাটি, সয়েল অর্থ কি স্যার? সয়েল অর্থ মাটি, পুটস মানে রাখা। কোথায় রাখলো রিমা মাটিগুলো? ইন এ পট, একটি পাত্রে রিমা মাটিগুলো রাখলো। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কি লেখা রয়েছে, she then puts the seed into the soil. তারপরে সে, দেন অর্থ তারপর, সে অর্থ সে, পুটস the seed মানে চারা গাছটি রাখলো। She then puts the seed মানে চারা গাছের বীজটি রাখলো। কোথায় রাখলো? ইনটু the soil মানে মাটির ভিতরে রাখলো। তারপরে শিক্ষার্থীরা খেয়াল করে এখানে কি লেখা রয়েছে, Rima waters the seed on Tuesday. Rima waters the seed, Rima বীজটিতে পানি দিল। অন টুইসডে মানে মঙ্গলবারে রিমা চারা গাছের বীজটিতে পানি দিল। তো পরবর্তী পৃষ্ঠাতে কি লেখা রয়েছে দেখা যাক। দেখো বি নাম্বারে কি লেখা রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি সূর্যের আলোয় রিমা চারা গাছের যে পাত্রটি সেটি সূর্যের আলোতে ধরেছে। দেখো ইংলিশে কি লেখা রয়েছে আমরা দেখি, লুক, লিসেন এন্ড সে মানে দেখো, শোনো এবং বলো। অন ওয়েডনেসডে মানে বুধবারের দিন, রিমা পুটস the পট মানে ওই যে পাত্রটা ছিল, ইন the sun, Rima পাত্রটি সূর্যের আলোতে ধরলো। ঠিক আছে, তারপরে এই যে রিমা দেখা যাচ্ছে চারা গাছের পাত্রটিতে পানি দিচ্ছে। তো এখানে ইংরেজিতে তাই লেখা রয়েছে। দেখো Rima waters the seed, Rima waters the seed, Rima বীজটিতে, রিমার বাবা তাকে যে বীজটি দিয়েছিল রিমা সেই বীজটিতে কি করলো, অ্যাগেইন অন থার্সডে পানি দিল। বৃহস্পতিবারের দিন রিমা তার বীজটিতে আবার পানি দিল। তো শিক্ষার্থীরা দেখো রিমাকে অনেক খুশি লাগতেছে এই দিনে। দেখো অন ফ্রাইডে শুক্রবারের দিন রিমা ওয়েটস, রিমা অপেক্ষা করতেছে। ওয়েটস অর্থ কি স্যার? অপেক্ষা করা। রিমা অপেক্ষা করতেছে। তো আমরা দেখতে পাচ্ছি রিমা অনেক খুশি হয়ে গেছে। দেখো অন স্যাটারডে শনিবারের দিন রিমা সিস something in the pot. Rima পাত্রের ভিতরে কিছু একটা দেখতে পেল। It's a small plant with two leaves. এটি ছিল একটি ছোট্ট চারাগাছ যেটিতে দুইটি পাতা ছিল, ঠিক আছে। লিভস অর্থ পাতা, স্মল অর্থ ছোট, প্লান্ট অর্থ চারাগাছ। রিমা এই চারাগাছটি দেখে খুব খুশি হলো। শনিবারের দিন রিমা এই চারাগাছটি দেখে খুব খুশি হলো। পরবর্তী পৃষ্ঠা দেখে কি লেখা রয়েছে? Put the sentences in the correct order, মানে এই বাক্যগুলোকে সঠিকভাবে সাজাতে হবে। Number them from 1 to 4, তাদেরকে সংখ্যা দাও, 1 থেকে 4 দিয়ে সংখ্যা দাও। মানে বক্সে আমাদেরকে 1 থেকে 4 পর্যন্ত সংখ্যা লিখে কোনটা আগে হবে কোনটা পরে হবে তা লিখতে হবে। তো আমি তোমাদের সুবিধার্থে লিখে দেখাচ্ছি, দেখো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে যে 4টি বাক্য ছিল এই 4টি বাক্যের ভিতরে আমি এখানে 1 নাম্বার দিয়েছি। তো এটা 1 নাম্বার কেন হবে চলো একটু পরে তোমাদেরকে শোনাই। Rima's father gives her a seed. রিমার বাবা তাকে একটি বীজ দিল, চারা গাছের বীজ দিল, তাই এটা প্রথমে হবে। 2 নাম্বার কোনটা হবে sir? Rima puts the seed in the pot. Rima চারা গাছের যে বীজটা ওইটা একটা পাত্রে রাখলো, তাই এটি 2 নম্বরে হবে। 3 নাম্বার কোনটা হবে দেখো, Rima puts the pot in the sun. Rima তারপরে পাত্রটা কোথায় রাখলো? সূর্যের আলোর নিচেতে রাখছে না, তাই এটা 3 নম্বরে হবে। 4 নাম্বার দেখো, দেয়ার্স এ স্মল প্লান্ট, সেখানে একটি ছোট্ট চারা গাছ দেখা গেল। তো অবশেষে 4 নাম্বার হবে এই বাক্যটা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন শিক্ষার্থীরা দেখো ডি নাম্বারে কি বলা হচ্ছে, say and write the missing days. মানে এখানে এই যে দেখো কিছু দিনের নাম লেখা রয়েছে আর কিছু দিনের নাম লেখা নাই, তো আমাদেরকে এখানে ওই দিনের নামগুলি লিখতে হবে। আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে লেখা ছিল সানডে। সানডের পরে কি হবে স্যার? সানডের পরে হবে মানডে, তারপরে কি হবে টুয়েসডে, তারপরে হবে ওয়েডনেসডে, ঠিক আছে। তারপরে থার্সডে হবে, থার্সডের পরে কি হবে ফ্রাইডে হবে, ফ্রাইডের পরে স্যাটারডে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের Lesson 5 ক্লাসটি আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা লেসন 6 নিয়ে আলোচনা করব। লেসন 6 ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি তোমরা সহজেই পেতে পারো। তোমরা এরকম ইংরেজি ক্লাসগুলো তোমরা শেখার পাশাপাশি তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও খুব সহজে ইংরেজি শিখতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।